নমস্কার বন্ধুরা, Rumi's Taste and Travels সকলকে স্বাগত। আজকের রেসিপি চকোলেট ব্যানানা কেক। রেসিপিটা আমি সম্পূর্ণভাবে গ্যাস ওভেনে করব, তাই যাদের কেক ওভেন নেই তারা সহজে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। কলাগুলোকে একটা কাঁটা চামচের সাহায্যে ভালো করে স্ম্যাশ করে নিচ্ছি, যাতে কলাগুলোর মধ্যে কোনো রকম ডেলা ভাব না থাকে। কলাগুলোকে ভালো করে স্ম্যাশ করে নেওয়ার পরে একটা মিক্সিং বলে আমি দুটো ডিম নিয়ে নিয়েছি। ডিমের মধ্যে ডিম নেওয়ার পরে আমি নিয়েছি 1 কাপ চিনি। আপনারা যদি কেকে বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে চিনির পরিমাণ বাড়াতেও পারে। আমি এখানে কোনো হ্যান্ড ব্লেন্ডার ইউজ করিনি, সম্পূর্ণভাবে ইলেকট্রিক হ্যান্ড মিক্সার ছাড়া হাতেই পুরোপুরিভাবে মিক্সিংটা করেছি। তো যাদের কাছে ইলেকট্রিক হ্যান্ড বিটার নেই তারা এইভাবেই এই রেসিপিটা ট্রাই করতে পারেন খুব সহজে। এরপর নিয়ে নিয়েছি ভ্যানিলা এসেন্স। আমি 2 চামচ মতন ভ্যানিলা এসেন্স নিয়ে আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। এই কেকের ক্ষেত্রে বা যে কোনো কেকের ক্ষেত্রে মিক্সিংটা কিন্তু ভীষণ জরুরি। এরপর নিয়ে নিয়েছি হাফ কাপ মতন দুধ। ডিমের সঙ্গে চিনি, ভ্যানিলা এসেন্স আর দুধটাকে ভালো করে মিক্সিং করে নেওয়ার পর কেক প্যানটা এবার রেডি করে রাখবো। কেক প্যানে একটা ব্রাশের সাহায্যে আমরা তেলগুলোকে ভালো করে চারপাশটা লাগিয়ে নিচ্ছি কেক প্যানের চারধারে। এরপরে একটা কেক প্যানের সাইজ অনুযায়ী একটা বাটার পেপার কেটে বাটার পেপারের ওপরেও তেল ব্রাশ করে নিচ্ছি। এরপরে চলে যাব পরবর্তী স্টেপে। 4 চামচ ভেজিটেবল অয়েল মতন নিয়ে নিয়েছি। অয়েলটা নেওয়ার পরে আরও ভালো করে মিক্সিং করে নিতে হবে। এই রেসিপিটা আপনি বছরের যে কোনো সময় ট্রাই করতে পারেন। এরপরে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। কাপটা চায়ের কাপের মাঝারি মাপের চায়ের কাপ হিসেবে নিয়েছি। একটা ছাঁকনিতে ছেঁকে নেবো যাতে কোনো রকম ময়দার কোনো ডেলা না থাকে, পুরো ফাইন হয়ে ময়দাটা কেকের বাটারের মধ্যে পড়ে। আপনারা যতটা কেক বানাবেন সেই অনুযায়ী ময়দা নেবেন। ময়দাটা ভালো করে ছেঁকে নেওয়ার পরে আমি নিয়ে নেবো কোকো পাউডার। যেহেতু এটা আমি চকলেট ব্যানানা কেক বানাচ্ছি সেই জন্য কোকো পাউডারটা জরুরি। তবে খেয়াল রাখবেন বেশি কোকো পাউডার কিন্তু ব্যবহার করা যাবে না। কোকো পাউডার একটু বেশি ব্যবহার হয়ে গেলে কিন্তু তেতো হয়ে যায়। আমি এখানে ছোট চা চামচের 2 চামচ মতন কোকো পাউডার নিয়ে সেটাকেও ছাঁকনির মাধ্যমে ভালো করে ছেঁকে নিয়েছি। এরপর নিয়ে নিয়েছি হাফ চামচ মতন নুন আর 1/4 চামচ বেকিং পাউডার আর বেকিং সোডা। বেকিং পাউডার আর বেকিং সোডা কিন্তু সম্পূর্ণ আলাদা। অনেকে বেকিং সোডাটাকেই বেকিং পাউডার বলেন, সেটা কিন্তু নয়। দোকানে গিয়ে দুটো আলাদা ভাবেই আপনাদের কিনতে হবে। বেকিং পাউডার আলাদা, বেকিং সোডা আলাদা। এরপরেও সেগুলোকে ভালো করে মিক্সিং করে নেওয়ার পরে আমরা স্ম্যাশ করে রাখা কলাগুলোকে দিয়ে আবারও ভালো করে মিক্সিং করব। এরপরে আমরা ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি। ড্রাই ফ্রুটস আপনারা যে কোনো ড্রাই ফ্রুট ইউজ করতে পারেন, আমন্ড ইউজ করতে পারেন। আমি এখানে ক্যাশিও নাট বা কাজু বাদাম ইউজ করেছি, কিশমিশও দিতে পারেন।
কেক ব্যাটারটা ভালো করে তৈরি হয়ে যাওয়ার পরে আমরা সেটাকে যে কেক প্যানটা রেডি করে রেখেছি অলরেডি, সেটার মধ্যে মিক্সিংটাকে দিয়ে দেবো। আর একটুখানি ঝাঁকিয়ে নেবো কেক প্যানটা, যাতে কোনো রকম বাবলস না এর মধ্যে তৈরি হয়। এরপরে আমি একটা প্যানে গ্যাস ওভেনে বসিয়ে রেখেছিলাম, প্রিহিট করেছি, মানে খুব বেশ জোরে আঁচ করে গরম করে রেখেছি 10 মিনিটস। তারপরে আমি সেটা সাঁড়াশির মাধ্যমে কেক প্যানটাকে ঢুকিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি 40 মিনিট। 40 মিনিট পরে কেক দেখুন কতটা ফুলে উঠেছে। আর আমি টুথপিকের সাহায্যে দেখিয়ে দিলাম ভেতরটাও একেবারে তৈরি হয়ে গেছে। আমাদের চকোলেট ব্যানানা কেক একেবারে রেডি। এবার চারপাশ থেকে ছুরি দিয়ে দিয়ে একটুখানি কেটে নিয়ে উল্টে দিলেই পুরো কেকটা কেক প্যান থেকে ছেড়ে আসবে। যাদের হাতের কাছে বাটার পেপার নেই তারাও কিন্তু কেক প্যানে পুরোপুরিভাবে তেল ব্রাশ করেও কেক তৈরি করতে পারেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। তবে বাটার পেপারটা থাকলে কেক ছাড়ানোর ক্ষেত্রে একটু সুবিধা হয়। আমি কেক প্যানটাকে পুরোপুরি উল্টে দিয়েছি, দেখুন কেকটা কত সহজে বেরিয়ে এসেছে। এবার আমি আলতো আলতো করে বাটার পেপারটাকে ছাড়িয়ে নেবো। একেবারে দোকানের মতন দেখতে লাগছে, শুধু দেখতে না, খেতে তো ভীষণই অসাধারণ হয়েছে। আর এটা বছরে যে কোনো সময় করা যেতে পারে বলে এটা স্ন্যাক্স হিসেবেও খাওয়া যেতে পারে বা বাচ্চাদের টিফিনেও আপনারা এই চকোলেট ব্যানানা কেকটাকে দিয়ে দিতে পারেন। রেসিপিটা যেমন দেখতে তেমনই খেতে অসাধারণ। আপনারা অবশ্যই অবশ্যই ট্রাই করুন। আর পুরো রেসিপিটা কেমন লাগলো? পুরো রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে like, share, subscribe my channel Rumi's Taste and Travel. আর পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন যাতে নিউ রেসিপি একেবারে মিনিটের মধ্যে, মিনিট কেন সেকেন্ডের মধ্যে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই রুমিস টেস্ট অ্যান্ড ট্রাভেলকে ফলো করে নিন। আর যারা এখনও আমার নতুন বন্ধু হননি তাদের নতুন বন্ধু হওয়ার অনুরোধ রইল। আর যারা অলরেডি আমার পরিবারের সদস্য হয়ে গেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ভুরিভোজ জারি রাখুন।